Hey, what's up guys, it's me SUBHAM and welcome to my channel and welcome to my another video. তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটা সাইড নিউজ দেবো। তো আমার যে দুটো প্ল্যান্টের Aquarium ছিল সাইডে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে যে এই প্ল্যান্টের Aquarium টা আছে, যেটাতে আমার মলি আছে, মলি পোলার প্যারোটের বাচ্চা আর কিছু গাপ্পি ছিল। আর এই ট্যাঙ্কে অ্যালবিনো, সরি, এই ট্যাঙ্কে সিয়ামিস অ্যালগিটার ছিল দুটো। মানে আমি যে ভিডিওতে তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম, এই ট্যাঙ্কে ছেড়েছিলাম, এই যে এই ট্যাঙ্কে ছেড়েছিলাম একটা সিয়ামিস অ্যালগিটার, সেটা তো অলরেডি মারা গেছে, সেটা আমি ভিডিও তোমাদেরকে মানে ভিডিওতে বলিনি। আমার ফ্লাওয়ার ট্যাঙ্কের কোনো প্রবলেম না, ফ্লাওয়ার ট্যাঙ্ক মাস্ত আছে, পুরো একদম সুস্থ আছে। তো এটা তোমরা হেড দেখে বুঝতে পারছো আমার ফ্লাওয়ারের। তো সাইড নিউজ হলো, কালকে আমি এই ট্যাঙ্কে তিনটে, সরি, রবিবার দিন দুটো এখানে দেখতে পাচ্ছ যে উপরে দুটো ঘোরাফেরা করছে এখানে। I think তোমরা দেখতে পাচ্ছ এই যে গোল্ডেন কালারের golden tail guppy, golden white tail guppy দুটোই আছে, ঠিক আছে। আর তার সাথে চারটা ব্ল্যাক মলি নিয়ে এসলাম আর দুটো সিএমএসি অ্যালগিটার নিয়ে এসলাম। তো দুটো সিএমএসি অ্যালগিটার অলরেডি এখানে ডেথ, মানে মারা গেছে। আর এখানে তিনটে ব্ল্যাক মলি মারা গেছে আর একটা ব্ল্যাক ফিমেল আছে, মলি আছে, এটা সরি গাপ্পি আছে, এটাও মনে হচ্ছে মারা যাবে, কারণ লেজ দেখে বোঝা যাচ্ছে। তো ওয়াটার কোয়ালিটি কোনো প্রবলেম নাই, পুরো মাস্ত আছে ওয়াটার কোয়ালিটি। দেখতে পাচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার জল, হিটারও আছে, কোনো প্রবলেম নেই। তার সাথে অক্সিজেনও মানে ফ্লো বাম্পার আছে, কোনো প্রবলেম নেই। আমার এতদিনে একটাও মাছ মরেনি। পোলার প্যারোটের বাচ্চাও দেখছো কত সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। জাস্ট মানে কিছুদিনই হয়েছে, এক মাস কি দেড় মাস এরকম হয়েছে, গ্রোথ দেখতে পাচ্ছ, কালার দেখতে পাচ্ছ, কোনো মাছ মরেনি। এখানে আমি একটা পোলার প্যারটকে আলাদা করে রেখেছি, সেটারও কোনো ক্ষতি হয়নি, মলিও আছে, কোনো মাছই মরেনি। বাট আমি জানি না কেন তিনটা গাপ্পি মারা গেল। যদি তোমরা কোনো আইডিয়া করে থাকতে পারো কি কারণে মারা যেতে পারে, সো আমাকে কমেন্ট অবশ্যই জানাও। আর এখানে দুটো সিএমএসি অ্যালগিটা, সেটাও মারা গেছে। জানি না এই ট্যাঙ্কে কি প্রবলেম। এই ট্যাঙ্ক তো মানে এত সুন্দর আছে, মানে গাছের গ্রোথ দেখতে পাচ্ছ, আমার শ্রিম্পের গ্রোথ দেখতে পাচ্ছ, এটা এই সাদা সাদা দেখতে পাচ্ছ, এটা আমি খাবার দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ফিনিশ করে দেবো। খাবারটা ছিটিয়ে দিয়েছে তারা খেয়ে। তো আমি জানি না দুটো সিএমএসি অ্যালগিটার কেন মারা গেল, কি প্রবলেম। একটাই মানে ভুল হয়েছে, আমি কোয়ারেন্টাইন করিনি, কোয়ারেন্টাইন না করে ছেড়ে দিয়েছি, সেটা আমার সব থেকে বড় ভুল। বাট ওটা ছাড়া কি কারণে মারা যেতে পারে সেটা তোমাদেরকে আমি সরি, তোমরা আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাও। তো চলো আমি ফ্লাওয়ার ট্যাঙ্কের আপডেট দিই। তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্লাওয়ার হর্ন কত ভালো গ্রোথ হয়েছে, হেড দেখে তোমরা বুঝতে পারছো কতটা একদম। কোনো আমি আলতু ফালতু নিউট্রিশন খাবার দিই না, জাস্ট আমি বাড়ির ভেজিটেবল দিই। আর এখানে মানে কিছু একটা প্যালেট দিই, প্যালেটসের নামটা আমি ঠিক মনে করতে পারছি না কি প্যালেট কি নাম আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আকিরা, এই প্যালেটসটা দিই, এটা খুব এটাই দিই। আর ট্রিট হিসাবে লার্ভা ফ্রাই দিই। আর আমার ফ্লাওয়ার কীভাবে খাবার খায়, আর এটার জন্য খুবই আমি আপসেট। তো তোমরা কমেন্ট করো, অবশ্যই জানাও। এটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। আর একটা আপডেট, আমি এখানে সিম ট্যাঙ্কের ব্রিডিং সেটা বানাচ্ছি। কিছু সিম্প আমি অর্ডার করেছি, সেটা নিয়ে আসবো রেড চেরি সিম বা ব্লু সিম, এই দুটো আর কিছু না, এই দুটো সিম্পের আমি আর এখানে কিছু গাছ অ্যাড করবো, সেটাও তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। আর এখানে অলমোস্ট সব সিম প্রেগনেন্ট আছে, মানে এগ লে করবে, মানে ফ্রাই চলে আসবে। আর এখানে এটা আমি আপডেট করবো, এটা আমি পুরো ট্যাঙ্ক চেঞ্জ করবো, সেটা আলাদা করে ভিডিও আসবে। তো চলো বাদ দিই, বেশি বড় করে লাভ নাই। তো আমার ফ্লাওয়ারকে।